Red Green Online present.
পুরো সড়ক জুড়ে যেন কোনো ধরনের আসতে সমস্যা না হয়, খুব সহজেই যেন তার সন্তানকে, ছোট ছোট বাচ্চাদেরকে যারা পুড়ে গেছে, একাই যে একটি যে অ্যাম্বুলেন্স থেকে যাদেরকে নামানো হচ্ছে, তার অবস্থা আমরা দেখব যে কি অবস্থায় তার রয়েছে। তো এখানে কিন্তু পুরোটাই কিছুক্ষণ পরপরই এক একটি করে অ্যাম্বুলেন্স আসছে। এছাড়া যদি বলি যে 60-এর উপরে শিক্ষার্থী একজনকে নামানো হচ্ছে, হয়তো তিনি শিক্ষিকা বা কারো মা বা কারো গার্জিয়ান হবে হয়তো, কারণ তার পরিচয় এখনো নিশ্চিত করা যাচ্ছে না। তার দেখা যাচ্ছে যে মুখে কিন্তু আগুনের যে ঘা, সেটি কিন্তু 20 থেকে 25 মিনিট পরে সেই সংখ্যা কিন্তু 100 ছাড়িয়ে যাবে যে আহতের সংখ্যা। তারা বলছিলেন, একজন শিক্ষক কিছুক্ষণ আগে আমাদেরকে বলছিলেন যে শত শত শিক্ষার্থীরা আহত অবস্থায় রয়েছে। সেই উত্তরার বিভিন্ন হাসপাতালে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে ইতিমধ্যে, কারণ যখন তারা আহত হয়েছে তখন কিন্তু অন্য কোথাও তাদেরকে নেওয়া হয়নি, কারণ সেই গুরুত্বপূর্ণ মুহূর্তে যখন বাঁচানোর জন্য কিন্তু আশপাশের এলাকায় নেওয়া হয়েছিল। তো এখানে উৎসব যে জনতা, তারা কিন্তু এখানে ভিড় করছে। সেই ভিড়ের কারণে কিন্তু এই যে তাদের যে কাজ, প্রাথমিক অবস্থায় যে তাদের নেয়ার যে কাজ, সেটি কিন্তু ব্যাঘাত ঘটছে। তারা সেটি অনেক চেষ্টা করেও পারছে না। তো যে হারে অ্যাম্বুলেন্স আসছে বা যে হারে রোগী আসছে, সে হারে যদি সেই রাস্তা বা সড়ক জুড়ে যদি শৃঙ্খলা না আসে, তাহলে তাদের চিকিৎসা বা তাদেরকে সেই ভেতরে নিয়ে আসার প্রসেস কিন্তু অনেকটাই কষ্টকর হয়ে যাবে। যদি দেখাই যে সাদা একটি কাপড়ে কিন্তু মোড়ানো রয়েছে যে যাকে নিয়ে আসা হয়েছে, স্পষ্ট করে তার শরীর বোঝা যাচ্ছে না।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.